বেসরকারি ব্যবস্থাপনায় পরিচালিত কমিউটার ট্রেনে আসন পেতে দ্বিগুণ টিকিট কাটতে হয় যাত্রীদের। যাত্রীরা জানিয়েছেন, স্বল্প আয়ের মানুষের অন্যতম প্রধান বাহন কমিউটার ট্রেনে টিকিট নিয়ে এমন ভোগান্তি চলছে বছরের পর বছর ধরে। একটি আসনের জন্য দুটি বা দুটি আসনের জন্য চারটি টিকিট কিনতে বাধ্য করার কথা স্বীকার করেও নিচ্ছে প্রতিষ্ঠানগুলো। তবে রেলপথমন্ত্রী ডিবিসি নিউজকে বলেছেন, ট্রেন ব্যবস্থাপনার ঠিকাদারি নেয়া প্রতিষ্ঠানগুলোকে আনা হবে জবাবদিহির আওতায়। আমাদের সঙ্গে অতিথি হিসেবে সরাসরি যুক্ত হচ্ছেন যোগাযোগ বিশেষজ্ঞ ডক্টর হাদিউজ্জামান। ডক্টর হাদিউজ্জামান, মানে এটা কোন ধরনের নিয়ম? আমি একটা মানে একজন মানুষ দুইটা টিকিট কিনতে হবে, পারবো পাবো একটা সিট, আবার মন্ত্রী বলছেন জবাবদিহিতার আওতায় আনতে হবে, মানে আওতা পর্যন্ত ওয়েট করতে হবে, এক্ষুনি তো সিদ্ধান্ত নেওয়া উচিত।
জি, আমি বক্তব্যটা শুনছিলাম এবং উনি যেটা বললেন যে রেলের বদনাম হচ্ছে। তো রেলের বদনাম হচ্ছে, রেলের তো আসলে অনেক বদনাম আছে এবং এই নতুন করে বদনামে আসলে রেলের যারা নীতি নির্ধারক আছেন তারা আসলে কতটুকু আহ তারা ভাবছেন, এটা তো অবশ্যই একটা বড় প্রশ্ন। কিন্তু তার আগে আমি একটু বলি, দেখেন আসলে এই যে রেল রেল পরিচালনার দায়িত্ব যে বেসরকারি খাতে দেওয়া, এই নজির কিন্তু আমাদের আশেপাশে অনেক দেশে আছে, এমন ইউরোপেও আছে। এবং আসলে বেসরকারি খাতে দেওয়াই হয় উন্নত পরিষেবা পাওয়ার জন্য, কারণ তাদেরকে কিন্তু যাত্রীকে আকৃষ্ট করতে হবে এবং যে ব্যয়টা আছে তার বিপরীতে তাদের মুনাফা করতে হবে, অর্থাৎ তাদের টিকে থাকতে হবে মার্কেটে।
হুম, রাইট।
বাংলাদেশ রেলওয়ে নিজে যদি আসলে কমিউটার ট্রেন চালায়, তাদের তো আসলে ওই চিন্তাটা নাই যে আমার লাভ করতে হবে, কারণ সাবসিডি বা ভর্তুকি তো পাওয়াই যাবে। তো তাদের কিন্তু এই মাথা ব্যথা থাকে না। এই কারণে তো আমরা বেসরকারি খাতে দিয়েছি। কিন্তু যে বিষয়টা আমি দেখলাম এটা তো একটা ভয়াবহ, এখানে অনেকগুলো অনিয়ম আছে। শুধুমাত্র একটা আসনের বিপরীতে দুইটা টিকিট বা দুইটা আসনের বিপরীতে চারটা টিকিট কিন্তু না। কমিউটার ট্রেন মানেই হচ্ছে এটা আসলে স্বল্প দূরত্বে যাত্রা করবে।
হুম
সেখানে আমরা দেখছি কমিউটার ট্রেন চট্টগ্রাম পর্যন্ত চলে যাচ্ছে এবং প্রত্যেকটা স্টেশন সে ধরছে।
হুম
কিন্তু আমি যখন কমিউটার ট্রেন একটা বেসরকারি খাতে কাউকে অপারেশনের দায়িত্ব দিলাম বা ম্যানেজমেন্টের দায়িত্ব দিলাম, তার সাথে একটা চুক্তি হয়েছে যে সে সে কত দূরত্ব পর্যন্ত পরিচালনা করবে, কোন কোন স্টেশনে থামবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যারা এই ব্যবসায় এসেছেন অর্থাৎ যারা পরিচালনা করছেন তাদের বিনিয়োগটা কিন্তু অতি সামান্য, কারণ তারা বাংলাদেশ রেলওয়ের যে আমাদের অবকাঠামো আছে সেটা ব্যবহার করছে, তারা সিগন্যালটাও আমাদের সিগন্যালই ব্যবহার করছে, এবং আমাদের যে কোচ সেই কোচই কিন্তু তারা ব্যবহার করছে। এমনকি লোকোমাস্টার যিনি থাকে অর্থাৎ ট্রেন যিনি পরিচালনা করেন সেটাও কিন্তু বাংলাদেশ রেলওয়ের আহ চাকরিপ্রাপ্ত একজন লোকোমাস্টার। তার মানে যিনি এখানে আসলে ম্যানেজমেন্টের দায়িত্বে বা পরিচালনার দায়িত্বে বেসরকারি খাতে এসেছেন, ওনার শুধুমাত্র ইন্টারনাল কিছু মানুষজন আছে। এই যে একটা অল্প একটা বিনিয়োগ, এই বিনিয়োগে তারা আসলে সন্তুষ্ট না। কারণ আমরা যেটা দেখলাম যে আসলে এই যে স্বল্প দূরত্বের স্বল্প আয়ের মানুষকে একেবারে জিম্মি করে, এটা তো আসলে একটা রাহাজানি, এবং বছরের পর বছর এই ঘটনা চলছে। যেখানে আশেপাশে অনেক দেশে কমিউটার ট্রেন এত জনপ্রিয়, ক্যালকাটা শহরে আপনি দেখেন প্রায় দশ লক্ষ মানুষ শহরতলি থেকে প্রতিদিন কর্মসংস্থানের জন্য ক্যালকাটা শহরে ঢুকছে এবং পুরো ক্যালকাটা শহরে এখন ডিসেন্ট্রালাইজ হয়ে গেছে শুধুমাত্র কমিউটার ট্রেনকে বেস করে। কিন্তু আমরা আমরা দেখলাম যখন বাংলাদেশ রেলওয়ে ডেমো ট্রেন কিনলো কমিউটার ট্রেন পরিচালনা করার জন্য, সেখানেও হোঁচট খেলো। এখন আবার বেসরকারি খাতে দেওয়া হয়েছে, সেখানেও আমরা একটা ভয়াবহ অভিযোগ দেখছি। তো এই যে বলা হচ্ছে যে জবাবদিহিতার আওতায় আনতে হবে, যে প্রশ্নটা আমরা করছেন, কিন্তু এই জবাবদিহিতা স্বচ্ছতা তো রেলের নিজেদের ভিতরেই নাই।
হুম হুম
এবং এই যে বেসরকারি খাত, তারা আসলে শিখছে কোথা থেকে? পথটা তো দেখাচ্ছে বাংলাদেশ রেলওয়ে। অনিয়ম, অব্যবস্থাপনা, কেনাকাটায় দুর্নীতি বাংলাদেশ রেলওয়ের একটা বড় বৈশিষ্ট্য, সেখান থেকে কিন্তু তারা শিখেছে। তো সেই জায়গায় আসলে
না, পাশাপাশি পাশাপাশি ব্যবস্থাও তো নেওয়া হচ্ছে না। ব্যবস্থা যখন নেওয়া হবে না তখন তারা কেন এটা এটা ভয় পাবে? পাশাপাশি এবং যারা এই এই পরিচালনার দায়িত্ব পাচ্ছে দেখা যাচ্ছে তারাও প্রভাবশালী, তাদের পেছনেও প্রভাবশালী লোক আছে। সো আদৌ ব্যবস্থা নেওয়া হবে কিনা, আপনার কি মত?
না, আসলে আপনি যথার্থ বলেছেন, এটা একটা ভয়ানক সিন্ডিকেট, একটা অসাধু চক্র, দুষ্ট চক্র। কেননা এই অভিযোগ কিন্তু এটা আজকের না, এটা দীর্ঘদিনের অভিযোগ, একটা পুরানো অভিযোগ। বিভিন্ন স্টেশন থেকে এইভাবে টিকিট কালোবাজারি হচ্ছে, এমনকি আসনের কথা বলা হচ্ছে। আপনি দেখেন আসলে আহ একটা বড় বিষয় হচ্ছে কমিউটার ট্রেনের যে চরিত্র, আমি আসলে কমিউটার ট্রেনের চরিত্রই খুঁজে পাচ্ছি না।
হুম
যদিও এখানে আসন নিয়ে কথা বলা হচ্ছে, আপনি আশেপাশে যে কোনো দেশের কমিউটার ট্রেন দেখলেই দেখবেন সেখানে কমিউটার ট্রেনের আপনার দরজার সংখ্যা বেশি থাকে, আসন সংখ্যা কম থাকে, কারণ সেখানে দাঁড়িয়ে যেন বেশি যাত্রী যেতে পারে।
হুম রাইট।
তা আমাদের তো এটা কমিউটার ট্রেনের বগিটাই আসলে কমিউটার ট্রেনের না, এখানে যাত্রী সেবার যে কথাটা বলা হচ্ছে এখানে সবই অনুপস্থিত। এবং যে আমি বললাম একটা ভয়াবহ সিন্ডিকেট, দুষ্ট চক্র এখানে আছে, এই দুষ্ট চক্র আসলে ভাঙা কঠিন এবং এখানে রাজনৈতিক প্রভাবশালী থেকে শুরু করে সবাই আসলে এখানে যুক্ত আছে।
হুম না, ভাঙা ভাঙা কঠিন সেটা বলবো না, কিন্তু মানে চায় কিনা, কর্তৃপক্ষ চায় কিনা সেটা হচ্ছে বড় প্রশ্ন।
হ্যাঁ, এক্স্যাক্টলি, অবশ্যই অবশ্যই সদিচ্ছা তো একটা বড় বিষয়, এখানে রাজনৈতিক সদিচ্ছার তো আসলে বিকল্প নাই।
হ্যাঁ। হুম হুম হুম
এবং দিনের পর দিন এই একই ঘটনা আমরা দেখছি। তো এবং স্বল্প আয়ের মানুষ তাদেরকে জিম্মি করে পকেট কাটা হচ্ছে, এবং একটা গোষ্ঠী আমি বলবো যারা কিন্তু ভয়াবহভাবে লাভবান হচ্ছে। এমনকি এমনও আছে আপনি জানেন যে সড়ক পথে যারা ব্যবসা করে তাদের লাভ দিতে গিয়ে কমিউটার ট্রেনের সময়সূচি আসলে পরিবর্তন করে ফেলা হয়েছে।
হুম হুম
এই নজিরগুলি আসলে ভয়াবহ নজির। এখানে আসলে আমরা তাকাচ্ছি না, আমরা রেলকে আসলে যে যেভাবে পারে ব্যবহার করছে, আর আমি বলবো অনেকটা লুটে পুটেই খাচ্ছে, ব্যক্তিগতভাবে অনেকে লাভবান হচ্ছে, কিন্তু আসলে যাত্রী সেবার এখানে কোনো বালাই নেই।
হুম একদম পরিষ্কার। ডক্টর হাদিউজ্জামান, অনেক ধন্যবাদ কৃতজ্ঞতা সময় দেওয়ার জন্য আমাদেরকে।
ধন্যবাদ।